নমস্কার বন্ধুরা, আজকে আমি বাজারে গেছিলাম রবিবার। আমাদের উত্তর কলকাতার নামকরা বাজার আশুবাবুর বাজারে আমরা বাজার করি। তাই সপ্তাহে চেষ্টা করি রবিবার দিন একটু বাজার করার, বিশেষ করে তো কাঁচা সবজি, একটু মাছ, ভালো মাছ আজকের দিনে ভালো পাওয়া যায়, রবিবার দিন বেশি বসে। তা চলুন আজকে আমি কি কি বাজার করেছি আপনাদের দেখাই। এই যে দুটো সো সুইট বিস্কুটের প্যাকেট, একটু এই পাউরুটিগুলো খেতে খুব ভালো লাগে জানেন তো বন্ধুরা, মানে খুব মিষ্টি ক্রিম ভর্তি থাকে, টিফিনে খেতে খুব ভালো লাগে। একটু বাদামের প্যাকেট বিকেলের একটু টিফিনের জন্য। আর এইটা একটু কি বলবেন তো আপনারা, এইটা একটু কি কি জিনিস এটা আমাকে কিন্তু জানাবেন অবশ্যই। এই একটা বিস্কুটের প্যাকেট চায়ের সঙ্গে খাওয়ার জন্য নিয়েছি। একটু চিলি ফ্লেক্স, একটু অরিগ্যানো রান্নার জন্য, একটু সয়া সস। এক বান্ডিল ধনেপাতা দশ টাকা, একদম দিশি ধনেপাতা পেয়েছি দশ টাকা। আর ফুলকপি, এই ফুলকপি ছটা ফুলকপি একশো টাকা দিয়ে কিনেছি। তিনটে লেবু দশ টাকা। আদার অনেক দাম, পনেরো টাকা শ আদা। আর এর মধ্যে আছে কাঁচা লঙ্কা আর জলপাই। অনেক দিন বাদে একটু জলপাই পেলাম। কাঁচা লঙ্কার তো আকাশ। আপনাদের দেখাই মাছ, কি মাছ কিনেছি এ দেখুন বন্ধুরা। আমাদের এখানে এই লাইলন টিকাগুলো দেড়শো টাকা করে। আরও আছে জ্যান্ত চারা মাছ, এটাও দেড়শো টাকা করে।
আর আছে রিঠা মাছ, এই দেখুন চারশো টাকা। এই আমার বাজার, মোটামুটি এক সপ্তাহের বাজার। এর মধ্যে আমরা যখন চিকেন কিংবা মাটন যাই খাই না কেন, ওটা আমরা টাটকা কিনে নিয়ে আসি, কিনে নিয়ে এসে রান্না করি। আমার বাজার আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন আমাকে কমেন্ট। মাসি সাতকাহন ইউটিউবে আর সুমিতা নন্দী ফেসবুকে এই নামে আমি আছি। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর আমাকে লাইক করুন। আমার ভিডিও কেমন লাগলো আপনারা জানাদের সামনে আসবো। আজকের মতো এইটুকুনি, আপনাদের সামনে আবার ফিরে আসবো নতুন কিছু নিয়ে। এখন আমি শেষ করছি। অগ্রিম পুজোর শুভেচ্ছা। ভালো থাকুন, ভালো রাখুন, সবাইয়ের সঙ্গে খুব আনন্দে কাটান।